আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন Startup, Business, আইডিয়া এবং সফট স্কিল এই চারটি বিষয়ের উপর ক্রমাগত আলোচনা করছি। আজও সেই ধারাবাহিকতায় আমরা soft skill, startup, business, idea এই চারটি বিষয়ের উপর আলোচনা করব। আমরা প্রতিদিন বিভিন্ন টপিকসগুলোকে বাছাই করে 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 আপনাদের জন্য আমরা আলোচনা করছি লজ ভেঞ্চারের পক্ষ থেকে। অর্থাৎ একটি Startup Business শুরু করতে হলে কি কি সমস্যায় আপনারা পড়তে পারেন বা কি কি সমস্যা সৃষ্টি হতে পারে, সেই প্রশ্নগুলো আমরা বাছাই করে করে আপনাদের সাথে আমরা শেয়ার করছি এবং আলোচনা করছি। লজ ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেই লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক এবং শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন, যেন Startup, Business এবং আইডিয়া সম্পর্কে অন্যরা খুব সহজে জানতে পারে। আমরা লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে প্রতিদিন startup, business, idea, soft skill এই চারটি বিষয়ের উপর ভিডিও করে করে সেখানে আপলোড করছি। অবশ্যই সেখানে আপনারা দেখে বিভিন্ন Startup, Business সম্পর্কে আপনারা জানতে পারবেন। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, টার্গেট যদি থাকে Startup, সাফল্য আসবেই, তবে লেগে থাকতে হবে স্টার্টআপের সাথে। আপনার টার্গেট যদি থাকে Startup, অবশ্যই আপনার সেই স্টার্টআপের সাথে লেগে থাকতে হবে, তাহলে আপনার সাফল্য আসবে। এটি আজ আমাদের আলোচনার বিষয়বস্তু। এটি আলোচনা করতে গিয়ে আমি আজ আজ অনেকগুলো লাইন দেখে দেখে পড়ব আপনাদের জন্য। সেই লাইনগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। Startup হলো একটি ইউনিক আইডিয়া নিয়ে গড়ে ওঠা বিজনেস বা ব্যবসা, যেখানে আপনি নির্দিষ্ট একটি সমস্যা সমাধানের জন্য একটি আইডিয়া বিল্ড আপ করেছিলেন। আমি আবারও বলছি এই প্যারাটা, Startup হলো একটি ইউনিক আইডিয়া নিয়ে গড়ে ওঠা বিজনেস বা ব্যবসা, যেখানে আপনি একটি নির্দিষ্ট একটি সমস্যা সমাধানের জন্য একটি আইডিয়া বিল্ড আপ করেছিলেন। এই বিজনেস যা Startup হিসাবে আপনি শুরু করেছিলেন, এটা সাকসেস হতেও পারে আবার নাও পারে, তবে এখানে আপনাকে স্টার্টআপের সাথে লেগে থাকতে হবে। অর্থাৎ স্টার্টআপকে সাকসেস করার জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে এবং সেই স্টার্টআপের সাথে আপনাকে পরিশ্রম করতে হবে। শুধু Startup তৈরি করলেই যে সাফল্য চলে আসবে এমনটি নয়, আপনাকে সেখানে সময় অবশ্যই দিতে হবে। আপনি গুগলে সার্চ করে দেখবেন মাত্র two percent startup success হচ্ছে, কিন্তু গড়ে উঠছে কিন্তু অনেক Startup। অর্থাৎ সব কিছু বা সব Startup যে গড়ে উঠছে সবাই যে সাকসেস হবে জিনিসটি এমন নয়, তবে যারা সাকসেস হচ্ছে তারা তাদের স্টার্টআপটি নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে।
সবাই কি স্টার্ট আপটি চালিয়ে নিতে পারছে? না। তবে আপনি যদি কোনো কারণে স্টার্ট আপ ফেল করে থাকেন, তবে আপনার উচিত বিজনেস মডেল যেটি আপনি তৈরি করেছিলেন আপনার স্টার্ট আপের জন্য, অবশ্যই সেটি পরিবর্তন করে নতুন বিজনেস মডেল তৈরি করে আপনার স্টার্ট আপটিকে চালিয়ে নেবার। এক্ষেত্রে আমি বলবো যে স্টার্ট আপটিকে আপনি বন্ধ করবেন না, আপনি স্টার্ট আপটিকে বিজনেস মডেল পরিবর্তন করে আবার নতুন উদ্যমে শুরু করবেন, আবার নতুনভাবে শুরু করে তারপর আপনি আপনার স্টার্ট আপটিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আপনি একটি স্বপ্ন নিয়ে, একটি ইচ্ছা নিয়ে আপনি একটি স্টার্ট আপ গড়ে তুলেছিলেন, সেই স্টার্ট আপটিকে কেন আপনি বন্ধ করে দিবেন? হ্যাঁ, স্টার্ট আপটি যদি ওই ফেল করে যায় বা স্টার্ট আপটি যদি অনেক সময় সেল বন্ধ হয়ে যায় বা কমে যায়, আপনি বিজনেস মডেলটিকে পরিবর্তন করে নিয়ে তারপরে আপনি আবার নতুন করে শুরু করেন, তাহলে তো আপনার হাল ছেড়ে দেয়া হলো না। মনে রাখবেন, আপনি যদি আপনার স্টার্ট আপটিকে নিয়ে সামনে না এগিয়ে যেতে পারেন, হাল ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার চেষ্টা সব বৃথা যাবে। হাল ছেড়ে না দিয়ে আপনি লেগে থাকেন আপনার স্টার্ট আপের সাথে, ওই স্টার্ট আপ নিয়ে আপনি সাকসেস হবেনই। অনেক অভিজ্ঞতা আপনার অর্জন হবে একটি স্টার্ট আপ গড়ে তোলার সময়। এক্সপিরিয়েন্স আপনার জন্য অনেক বড় কিছু, আপনি আরও অনেক কিছু তৈরি করতে পারবেন আপনার এই স্টার্ট আপের এক্সপিরিয়েন্স নিয়ে, যা আপনি চিন্তা করতে পারবেন না। স্টার্ট আপ যেহেতু একটি নতুন বিজনেস আইডিয়া, নতুন সব কিছু, আপনাকে এর পেছনে সময় দিতে হবে। স্টার্ট আপ যখন তৈরি হবে তখনই আপনাকে তৃপ্তির ঢেকুর তোলা যাবে না, সেই স্টার্ট আপটিকে নিয়ে আপনাকে সামনে এগিয়ে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। যারা বড় বড় স্টার্ট আপ গড়ে তুলেছেন তারা সবাই তাদের স্টার্ট আপ নিয়ে লেগেছিল, সময় দিয়েছে এবং সেই স্টার্ট আপটিকে সাকসেস হবার পরও তারা সেই স্টার্ট আপটিকে নিয়ে আরও কিভাবে সুন্দরভাবে নতুন করে এগিয়ে যাওয়া যায় সেই চিন্তা তারা সার্বক্ষণিক করেছিল। মনে রাখতে হবে একটি কথা, আপনি যে স্টার্ট আপ গড়ে তুলেছেন, অর্থাৎ আপনি যে ইন্ডাস্ট্রিতে আপনার স্টার্ট আপটিকে গড়ে তুলেছেন, ওই সেক্টরে আপনাকে টপ ওয়ান হতে হবে, অর্থাৎ আপনাকে সেই ইন্ডাস্ট্রিতে অবশ্যই ফার্স্ট হতে হবে যে কোনোভাবেই, তবেই আপনার স্টার্ট আপ সাকসেস হবার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একটি স্টার্ট আপ একজন স্টার্ট আপ ফাউন্ডার অনেক শ্রম নিয়ে অনেক পরিশ্রম করে গড়ে তোলে। সেই স্টার্ট আপ গড়ে তুলতে গিয়ে অনেক স্টার্ট আপ ফাউন্ডার অনেক সময় দেয়, অনেক পরিশ্রম করে, অনেক স্বপ্ন নিয়ে সেই স্টার্ট আপটিকে শুরু করে। কিন্তু অনেক সময় স্টার্ট আপ সাকসেস হয় না, বা যেহেতু এটি একটি বিজনেস, এটি যে সবসময় সাকসেস হবে এমনটিও নয়। আপনাকে সেই স্টার্ট আপ নিয়ে আপনাকে কি করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, অনেক সময় স্টার্ট আপ বন্ধ হয়ে যেতে পারে বা সাকসেস নাও হতে পারে আপনি যেভাবে এগিয়ে যাচ্ছিলেন, এজন্য আপনাকে সেটি বন্ধ করা যাবে না। অবশ্যই সেটি নিয়ে আপনাকে কি করতে হবে, নতুন করে নতুনভাবে শুরু করতে হবে এবং আপনি যত সময় দিবেন আপনার স্টার্ট আপে, যত নতুন করে চিন্তা করবেন, তত আপনার স্টার্ট আপ সামনে এগিয়ে যাবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন এভাবে নতুন নতুন বিষয়গুলো নিয়ে কনসালটেন্সি করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা সার্বক্ষণিক কাজ করছি। আমরা প্রতিদিন অনেকগুলো কোশ্চেন পাই, অনেকগুলো প্রশ্ন পাই, আমরা সেগুলো নিয়ে বাছাই করে করে আপনাদের সাথে আমরা এই কনসালটেন্সি সার্ভিসটি চালু রেখেছি। মনে রাখতে হবে, একটি স্টার্ট আপ একটি নতুন বিজনেস আইডিয়া যেটি আপনার পূর্বে কেউ শুরু করেনি, as a new owner, new founder, new C E O হিসাবে আপনি সেটি শুরু করেছেন এবং আপনাকে সেটি শুরু করে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। কিভাবে নিয়ে যাবেন সেটি আপনাকেই ঠিক করতে হবে। একজন স্টার্ট আপ ফাউন্ডার অনেক পরিশ্রম করে, অনেক সময় ব্যয় করে একটি স্টার্ট আপ গড়ে তোলে। একটি স্টার্ট আপ গড়ে তোলা এত সহজ নয়। নর্মাল এসএমই বিজনেস অন্য কারোটা দেখে শুরু করা যায়, তবে একটি স্টার্ট আপ অনেক পরিশ্রম করে শুরু করতে হয়, অনেক মেধা খাটিয়ে শুরু করতে হয়, এখানে অনেক শ্রম দিতে হয়, এখানে অনেক কিছু কাজ করতে হয় একটি স্টার্ট আপের পেছনে। সুতরাং টার্গেট যদি থাকে আপনার স্টার্ট আপ, সাফল্য আসবেই, তবে লেগে থাকতে হবে। এটি নিয়ে আজ আমরা এই কনসালটেন্সিটি করেছি। এরকম প্রতিদিন বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সি করছি। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ প্রতিদিন আমরা বিভিন্ন কোশ্চেন পাচ্ছি স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে, আমরা সেগুলো আপনাদের সাথে আলোচনা করছি, শেয়ার করছি। আমরা চাই প্রতিদিনই নতুন নতুন স্টার্ট আপ গড়ে উঠুক, ভালোভাবে গড়ে উঠুক, সকলেই সাকসেস হোক। তাহলে আপনারা সকলে লস ভেঞ্চারের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।